একদম নেশাপান করবি না একদম। বাবা এত কষ্ট করে মানুষ করছে, তুই নেশাপান করছিস? হ্যাঁ, একদম নেশা করবি না, একদম একদম কোনো নেশাপান কিচ্ছু করবি না, মনে থাকবে? বুঝতে পেরেছিস?
এই এখানে কি করছিস?
এই বাবা, দাদাকে একটু বোঝাচ্ছি, দাদা তো অতিরিক্ত ওই তো ওই জন্যে।
তোর দাদা তো এখানে।
ও
বোম শঙ্কর বাঁকা মন সোজা কর, অমন বেলায় দূর কর, রাজার ছেলে ফকির কর, দালান
বাবা আজকেও মনে হয় ও নেশা করে আছে বাবা।
তোর কোথায় যাওয়ার কথা ছিল?
ভেঙে চুরে কর, বড় লোকের ছেলে।
ও রেশনে রেশনে দাও দাও, সাইকেলের চাবিটা দাও, রেশনটা তুলে আনি।
কালিয়া কান্ত 64 মহন্ত অষ্ট কবিরাজ দ্বাদশ গোপাল।
সাইকেলের তালা খোলা আছে, যা নিয়ে যাও ওইখান থেকে।
যেখানে বলে গাঁজায় ছি তার বাদে ঝুলে মুতে দিই, যে বলে গাঁজা খায় না তার বাড়ি পেচ্ছাপ করতে যায় না, যে বলে গাঁজা খায় তার বাড়ি দিনে যেতে 108 বার যায়, যে বলে গাঁজা খোর তার মাখান কি বাগাচোর, যে বলে গাঁজা ভালো তার সাত গোষ্ঠী স্বর্গে গেল, যে বলে গাঁজা মন্দ তার পোঁদ মারে পঞ্চানন্দ।
না না, ওরে দেওয়ার দরকার নেই, ও আবার কোথায় মেরে টেরে যাবে তা ঠিক নেই।
বোম ভোলা ভূত মেরে পুঁতে ফেলা, শ্বশুর বাড়িতে গাঁজার গোলা, যেদিন বেটা হাঁকবি রক্তের ঢেলা, সেদিন লোক জুটবে মেলা। বলবে চল বাবাজিকে দেখে আসি, রক্ত হেগে মরেছে, সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের 14 তালা গঙ্গার গাবাতে চুপ করে শোভা।
ও দিদি, বলছি কি, আমি একটু সাইকেলটা থুয়ে হিসু করতে গেলাম, এসে দেখি সাইকেলের হ্যান্ডেল নেই, কে চুরি করে নিয়ে গেছে?
হরি বল।
একটু পুলিশে ধরো তো।
মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল, আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও
কোথা থেকে সব গাঁজাখোরের উৎপাত। আরে তুই সাইকেলটা সোজা কর।
ও সরি সরি সরি।
কম্বল ভিজে বাদে মুরগির জল গরম বাদে হাতির হোল, আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল, বোম তেওড়া হাতির পদে ভরে দাও ল্যাওড়া, বোম ভুসি পাগলা খাই পাগলি খুশি।
তোর ভাইটা না গাঁজা খেতে খেতে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছো।
দাও পরমানন্দ হরি বল হরি বল হরি বল।
এই তুই না রেশন আনতে গেলি?
হ্যাঁ,
রেশন কই?
আমি আজকে রেশন টেশন আনতে পারবো না।
দুপুরবেলা খাবো কি আমরা?
মাংস ভাত, মাংস ভাত খাওয়াবো, মাংস ভাতের ব্যবস্থা করছি আমি, দাঁড়াও
দাঁড়াও
বলে কি ও?
দাঁড়াও, মাংস ভাতের ব্যবস্থা করছি আমি, দাঁড়াও।
চল দিন দেখে আসি কি রান্না করছে।
চলো চলো দেখি কি রান্না করে।
একবার যাই, যে বলে গাঁজা খোর তার মাখান কি বাবা চোর, যে
দেখ দেখ কি রান্না করছে দেখ একটু।
বাবা সত্যি সত্যি এর মাথা নষ্ট হয়ে গেছে বাবা।
বলে গাঁজা ভালো তার সাত গোষ্ঠী স্বর্গে গেল, যে বলে গাঁজা মন্দ তার পোঁদ মারে পঞ্চানন্দ।
এই তো হয়ে গেছে, খাও খাও, হয়ে গেছে, খাও।
হ্যাঁ, ওর গাঁজা মাজা খেয়ে পুরো মাথা শেষ, ওরে এক্ষুনি ডাক্তারখানায় নিয়ে যেতে হবে।
বোম ভোলা ভূত মেরে পুঁতে ফেলা, শ্বশুর বাড়িতে গাঁজার গোলা, যেদিন বেটা
যা যা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা
হাঁকবি রক্তের ঢেলা, সেদিন লোক জুটবে মেলা।
অনেক রান্না করে খাইয়েছো তুমি।
বলবে চল বাবাজিকে দেখে আসি, রক্ত হেগে মরেছে, সেদিন শ্বশুর বাড়িতে গাঁজা।
যা ওই ডাক্তার দেখিয়ে নিয়ে আয়।
কাছে চল, তোর মাথা এমনি নষ্ট হয়ে গেছে, আজকে ডাক্তার দেখাতেই হবে।
দাঁড়া, শোন শোন শোন, একটু মুখ চোখ ধুয়ে আসি, নাহলে গন্ধ বেরাচ্ছে মুখ দিয়ে। দাঁড়া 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 দাঁড়া।
তাই আয়।
কি করছিস, কি করছিস তুই?
মুখ ধুচ্ছে।
এটা কি মুখ ধোয়া বলে? মুখ ধোয়া বলে? তোর মাথা এমনিই নষ্ট হয়ে গেছে। তুই আগে বাড়ি চল, তারপরে আগে বাড়িতে গিয়ে ঘুম পড়ে বিকালে ডাক্তারের বাড়ি যাবো, চল।
ওকে ঠিক আছে।
এই এখানে না, এখানে না, এখানে না, চল বাড়িতে, বাড়িতে।
ও।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে ভিডিও করলাম। আমাদের ভিডিওটা কেমন লাগে আপনারা বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহে আমরা পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আর যে পরবর্তীতে আরও কী কী বিষয়ের উপর ভিডিও তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও, আর এইভাবেই সাপোর্ট করতে থেকো। Thank you.